আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে খুবই মানে কমন একটা টপিক নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব, সেটা হলো আপনার ডেলিভারি চার্জ। এখন আর এবং সবচাইতে যদি আমি স্পেসিফিক করে বলি, তাহলে হলো আপনার ফ্রি ডেলিভারি চার্জ। এখন সবার আগে আমরা জানি যে ফ্রি যে ডেলিভারি চার্জ, এটার মানে শুরু হইলো মানে কবে থেকে। এখন দেখেন, একটা সময় তো মানুষ মানে খুব একটা অনলাইনে তারা কিন্তু শপিং করতো না। তো তাদের এই শপিংটা মানে হ্যাবিচুয়েট করার জন্য আপনার এই ফ্রি ডেলিভারি যেটা চার্জ, সেটা আর কি আপনার ধরেন যে মানুষ ইনভেন্ট করলো যে এইটা দিলে মানে মানুষ এখান থেকে বেশি বেশি করে অর্ডার দিচ্ছে, অথবা মানুষের সাইকোলজিতে এটা আর কি ঢুকে গেছে যে ফ্রি ডেলিভারি চার্জ, এই জন্য এটা বারবার কিন্তু ইউজ হয়েছে। কিন্তু যেটা আমার কথা, কিন্তু দুই হাজার পঁচিশ সালে যদি আমি যদি আর কি হিসাব করি, তাহলে এইটা কি দেওয়া উচিত কিনা, মানে ফ্রি ডেলিভারি চার্জটা কি আপনার দেওয়া উচিত কিনা? আমি বলবো না। এর কারণ কি জানেন? উম, এখন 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 আছে যারা মানুষ তা- আর কি তারা কিন্তু সবাই জানে যে এখন একটা অর্ডার দিলে আপনাকে অবশ্যই চার্জটা কিন্তু পে করতে হবে, আপনাকে ডেলিভারি চার্জটা পে করতে হবে। ঠিক আছে? তো আমি লাস্ট কিছুদিন আর কি এক্সপেরিমেন্ট করছি আপনার ফ্রি ডেলিভারি আর আপনার মানে যেটা আরে বলে রেগুলার আর কি ডেলিভারি, ঠিক আছে, মানে এইটা নিয়ে আমি কিছু এক্সপেরিমেন্ট করছিলাম এবং আমি সেলের খুব একটা কিন্তু মানে ডিফারেন্স কিন্তু পাইনি। ঠিক আছে? এখন ফ্রি ফ্রি যদি আপনি আর কিলো ডেলিভারি চার্জ দেন, তাহলে মানে কি সমস্যা হয় দেখেন। আপনি সাপোজ একটা কাস্টমার একটা প্রোডাক্ট আর কি আহ, রি- আর কি হলো রিটার্ন করবে, তো সে আপনি য- আপনি যখন তার আর কি হলো বলবেন যে ভাই আপনি আর কি হলো ডেলিভারি চার্জ দেন, সে সে আপনারে কি বলবে জানেন? সে বলবে যে ভাই আপনার ডেলিভারি চার্জ তো ফ্রি ছিল। ঠিক আছে? এবং এই এই টাইপের মানে সমস্যার সম্মুখীন আমি জানি আপনারা রোজ হচ্ছেন। তো এ- আমি একটা কথা বলবো, এখন যেটা ফ্রি যেটা আর কি হলো ডেলিভারি চার্জ, এটা বিশ্বাস করেন খুব একটা এখন এফেক্টিভ না। এর কারণ কি জানেন? এখন মানুষ সবাই জানে যে তাকে একটা সে যদি একটা অর্ডার করে, তাকে অবশ্যই ডেলিভারি চার্জটা কিন্তু পে করতে হবে। এবং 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 দেখেন, এবং এই যে ডেলিভারি চার্জ মানে এইসব নিয়ে কারা বার্গেইন করে, আপনি দেখবেন যে ম্যাক্সিমাম নাম্বার অফ যারা লোয়ার, যারা আপনার লোয়ার লেভেলের কাস্টমার, তারাই আপনার এই ফ্রি যেটা চায় আর কি, ঠিক আছে, মানে ফ্রি আর কেলো আর কেলো চার্জটা চায়। বাট আমি এটা কথা বলবো যে এটা এখন দুই হাজার পঁচিশ সালে এসে এটা কিন্তু এখন আর খুব একটা ইফেক্টিভ না। উল্টা এটার জন্য আপনি আরও লস খাওয়ার সম্ভাবনা থাকে। এখন একটা এ- এখন আপনি আমাকে আর কিলো বলতে পারেন যে ভাই, আমি আর কিলো প্রোডাক্টের দাম দাম আর কিলো বাড়ায় দিয়ে আমি আপনার এইটার কিলো করতেছি, ঠিক আছে। বাট এখন আপনি আর কিলো বিশ্বাস করেন মানুষ, আপনি সাপোজ আপনি যদি আর কিলো প্রোডাক্টের দাম যদি কম দেন, ঠিক আছে, তো আপনি প্রোডাক্টের দাম কম দেন, তার মাথায় এটা মানে সাইকোলজিতে কাজ করবে যেটার দাম দাম এত টাকা, ঠিক আছে। সে ডেলিভারি চার্জের হিসাব কিন্তু সে কিন্তু আর কি ফার্স্টে কিন্তু ধরে না, ফার্স্টে আগে সে আপনার প্রোডাক্টের দাম ধরে যে এটার দাম এই কয় টাকা, ঠিক আছে। তো আমি যেটা বলবো যে ভাই, আপনি ডে- আর কি যেটা ফ্রি যেটা ডেলিভারি চার্জ সেটা আপনি দুই হাজার পঁচিশ সালে এসেও যদি আপনি সেম ট্রিক্সটা অ্যাপ্লাই করেন, আমি আমার মনে হয় না এটা কোনো ভালো কোনো আইডিয়া হইতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।